নমস্কার বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সব ভালো আছে এবং তোমার পাখিরাও সব সুস্থ আছে। আজকের পনেরোই আগস্ট, হ্যাপি ইন্ডিপেন্ডেন্ট ডে, স্বাধীনতা দিবসের শুভেচ্ছা সবাইকে। আজকের আমি ককটেলের একটু প্রোগ্রেস তোমাদের দেখাবো। ককটেল একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে কি না, ওই যে ওপাশের যে ককটেলটা দেখতে পাচ্ছ, ওই ককটেলের মনে হয় ডিম দিয়েছে। তার কারণ ও কালকে থেকে মোটামুটি ঢুকে আছে। আর ওই যে ফিমেলটাকে দেখতে পাচ্ছ, যে যেদিকে মানে এপাশ ওপাশ যাতায়াত করছে, ওর কিন্তু মনে হয় ডিম এসে গেছে অলরেডি। তোমরা দেখতে পাচ্ছ ওর পেটে, মানে পেটের পেছন দিকটা ঝুলে আছে। তো মনে হচ্ছে ডিম দিয়েছে বা দেবে, তো ওটাকে একবার চেক করবো। আর এখানে তো দুটো বাচ্চা আছে, এখানে এখনো বাচ্চা উঠছে কিনা আমি দেখিনি, এটাকেও চেক করবো। আর নিচে এটা তো এখনো কোনো কিছু করেনি, চলো প্রথমে ওটাকে চেক করে নিই আগে, এটা ডিম দিয়েছে কিনা একবার দেখো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু অলরেডি একটা ডিম দেওয়া শুরু করেছে, একটা ডিম দেওয়া শুরু করেছে। হ্যাঁ, কালকেরই আমি দেখছিলাম এর ভেতরে বসে আছে, অনেকক্ষণ ধরেই বসেছিল। তো আমি ভাবলাম হয়তো ডিম টিম দিয়েছে, সেই কারণে আজকে চেক করলাম। একদম গুড নিউজ যে অল মোটামুটি ডিম দেওয়া শুরু করেছে ও। এবার চলো এটাকে দেখি এ ঠিকঠাক এর কি অবস্থা। ডিম তো ছিল, এখন বাচ্চা উঠেছে কিনা এখন সেটাই তো আমি বুঝতে পারছি না, অনেকদিন হয়ে গেছে ডিমটা। না, বাচ্চা তো এখনো ওঠেনি, তিনটে ডিম এখনো আছে। তো এটা এখনো বাচ্চা ওঠেনি। আর এটা তো দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চা একবার চেক করে নিয়ে চলো বাচ্চা দুটো কেমন গ্রোথ নিয়েছে, কত বড় হয়েছে একবার দেখি চলো। দেখো বাচ্চা কিন্তু বড় হচ্ছে, পালক ফালক উঠতে শুরু করে দিয়েছে। দেখো বাচ্চা বড় হয়ে গেছে, পালক উঠতে শুরু করে দিয়েছে। আর এইটা এখনো পর্যন্ত ডিম দেয়নি, এটা এখনো বাইরে ঘুরছে, এটা এখনো পর্যন্ত ডিম দেয়নি। তো চলো এই দেখালাম তোমাদের মোটামুটি ককটেলের প্রোগ্রেসটা, কোথায় দাঁড়িয়ে আছে এই মুহূর্তে ককটেলের বাচ্চা বা ককটেলের কটা কি ডিম দিয়েছে। তো চলো, তো আজকে আমি চলে এসেছি পাখির ঘরে, পাখির ফার্মে, প্রথম সকাল সকাল খাওয়া দাওয়ার জন্য। তো মোটামুটি এই যে বদ্রিগুলো দেখতে পাচ্ছ, সব বদ্রি ডিম দিয়েছে। এর আগের দিন দেখিয়েছি সব বদ্রিগুলো ডিম দিয়েছে। এইটা এখনও দেয়নি, এটা এখনও দেওয়া বাকি আছে, এটা এখনও ডিম দেওয়া শুরু করেনি। আর এখানে এই দুটো ফিমেল হয়ে গেছে, এর জন্য দুটো আমি মেল এনেছি, সেটা আমি পরে দেখাবো। আর আজকের মেনু তোমাদের আমি একটু দেখিয়ে দিই আজকে পাখিতে খাবারে কী কী আছে।
দেখো এখানে আছে কিন্তু পেয়ারা আছে, পেয়ারাটা হচ্ছে বড় পাখির জন্য, মানে কোনো যেটা আছে ছোটো কোনো তাদের জন্য। আর এখানে ভুট্টা গম সেদ্ধ আছে বদ্রির জন্য কিছুটা। আর এখানটায় কিন্তু মেন খাবার আজকে দিচ্ছি আমি, যেটা হচ্ছে কি না ব্রিডিং সিজনে চলে আমার, এই কিছুদিন থেকে আমি চালু করবো আস্তে আস্তে। এটার মধ্যে কিন্তু ডিম বিস্কুট, এটা ডিম বিস্কুট, ডিম আছে, গাজর আছে, বিস্কুটের গুঁড়ো আছে, সঙ্গে আছে পেসলাইফ আছে, হ্যান্ড ফিডিং ফর্মুলা পেসলাইফ আছে, একটু ভিটামিন আছে মানে অমনিভিট, আর প্রোজাইম আছে, প্রোবিজাইম আছে, ভার্সেলাকের যে প্রোবিজাইম ওটা একটা আছে। এটা দিয়ে কিন্তু একটা একটা মিক্স বানানো হয়েছে এবং এই মিক্সটাই কিন্তু আমি পাখিকে খাওয়া খাওয়া দেবো আজকের। তার কারণ হচ্ছে ব্রিডিং সিজন অলরেডি চলে আসছে আস্তে আস্তে, সেই কারণে এই খাবারটা এখন একটু মানে দু একদিন ধরে এটা প্রোভাইড করবো সব পাখিকে, যাতে ওদের বডি ইমিউনিটি সিস্টেমটা ভালো থাকে এবং ব্রিডিং সিজনে ঠিকঠাক ব্রিডিং করতে পারে। সেই কারণে এই ডিম বিস্কুটটা দেওয়া চালু করছি, আজকে থেকে চালু করছি। এটা কন্টিনিউ এবার কম বেশি দিতে থাকবো আমি। আর এই ফল টল তো যাদের আছে তারা ফল তো খাবেই। তো আজকেকার মেনু হচ্ছে এইটাই, এই মেনুটাই আজকে দেবো সব পাখিকেই, মানে লাভবার্ডকেও দেবো, প্লাস এখানে যে বদ্রিগুলো আছে, বদ্রিগুলো যেহেতু ডিম দিচ্ছে তো বদ্রিগুলোকেও দেবো, যাতে এদেরও ব্রিডিংটা ঠিকঠাক হয় এবং এদের ইমিউনিটি সিস্টেমটা ঠিকঠাক থাকে। আর লাভবার্ডগুলোকে তো দেবোই, লাভবার্ডগুলোকে এখনও ডিওয়ার্মিং করানো শুরু হয়নি, লাভবার্ডগুলোকে ডিওয়ার্মিং করাবো, করিয়ে এবার এদেরকে বসানো স্টার্ট শুরু করবো কিছুদিনের মধ্যেই। সেই কারণে এখন থেকে ওই ডিম বিস্কুটটা দেওয়া চালু করছি, যাতে এদের শরীরের ইমিউনিটি সিস্টেমটা ঠিকঠাক থাকে। তো আজকের আমি তোমাদের দেখালাম। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।